তো আর বল ডিফেন্স করেছেন, রান নয়, ডট বল। উনচল্লিশ ওভার চার বল শেষে দুশো আটত্রিশ চার উইকেটে গ্লেন ফিলিপস। পাঁচ বলে তিন, মুস্তাফিজুর রহমান বল হাতে। বাষট্টি বলে প্রয়োজন জয়ের জন্য। অফিসারের বাহিরে কাট করেছেন বল সরাসরি গালির ফিল্ডারের হাতে, রান নয়, ডট বল। গালির ফিল্ডারের হাতে রান নয়, ডট ডেলিভারি। ওভার শেষ বল গ্লেন ফিলিপস, ওভার দুই করে মুস্তাফিজ ডিফেন্স করেছেন, রান নয়, ডট বল। দুশো আট চার উইকেটের বিনিময়, দুশো আট চার উইকেটে দুশো আট চার উইকেটের বিনিময়। টম লাথাম তিয়াত্তর বলে তিপ্পান্ন, গ্লেন ফিলিপস সাত বলে তিন। ওভারে পরবর্তী বল অন ড্রাইভ করে একটি বারের জন্য প্রান্ত পরিবর্তন, দুশো নয় চার উইকেটে, দুশো নয় চার উইকেটের বিনিময়। ওভারের সেকেন্ড রিশাদ হোসেন, গ্লেন ফিলিপস থাকবেন স্ট্রাইক প্রান্তে।
তাহিদুর হৃদয় শহরের নতুন ডট কিং, ওয়ার্ল্ড লিং বাজারের। মিজান ভাই লেগেছিল আমাদের দেশের সমস্যা হচ্ছে একজন আউট হলে আরেকজন আউট হওয়ার জন্য এগিয়ে আসে, আউট হওয়ার জন্য এগিয়ে আসে, বলে যে আমি ও আউট হয়ে আগে যে আছে আমিও আউট হয়ে চলে যাই, ও যদি আবার আমাকে রেখে কিছু খেয়ে ফেলে। আপনি তাহের ভাই রয়েছেন, এসব ম্যাচ ছেড়ে দেয় না কেন? রাজা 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 বলছেন পঁয়তাল্লিশ রান কম হয়ে গেছে।